একজন রসুল তুমি পাঠাও, যেই রসুলের কিছু কর্মসূচির কথা ইব্রাহিম আলাইহিস সালাম উল্লেখ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার দোয়ার মধ্যে যেই রসুলের জন্য তিনি কামনা ব্যক্ত করেছেন, দোয়া করেছেন আল্লাহর কাছে, সেই রসুলের জন্য তিনি চারটি কর্মসূচি এবং চারটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। বিস্ময়কর বিষয় হলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই চারটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছিলেন তার দোয়ার মধ্যে, তার সেই কামনীয় মহান রসুলের জন্য ছয় হাজার বছর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সেই মক্কার মাটিতে, সেই মক্কার ভূখণ্ডে, সেই বাইতুল্লাহর নগরে তিনি যখন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার সেই স্বপ্ন পুরুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নবুয়ত দিয়ে প্রেরণ করলেন, তখনও আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহান নবীর কর্মসূচি হিসেবে সেই চারটি বিষয়কেই উল্লেখ করলেন, যেই চারটি বিষয়কে উল্লেখ করে ছয় হাজার বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম এরকম একজন মহামানব পাঠানোর জন্য আল্লাহর কাছে আকুতি জানিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আমরা এখানে ধারাবাহিকভাবে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া এবং ছয় হাজার বছর পরে সেই দোয়ার স্বপ্ন প্রতিশ্রুত পুরুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের প্রাক্কালে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নবীর যেই কর্মসূচিগুলো উল্লেখ করেছেন, ধারাবাহিকভাবে সেই চারটি কর্মসূচির আমরা আলোকপাত করব, আলোচনা করব। এটাই হলো আজকে আমার তাফসীরুল কোরআনের আলোচ্য বিষয়। প্রথম কর্মসূচির কথা আল্লাহ পাক বলেছেন। একটি আরেকটি গুরুত্বপূর্ণ এখানে পয়েন্ট হলো আলোচনার, যেই চারটি কর্মসূচির কথা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার মধ্যেও এসেছে এবং সেই দোয়ার বাস্তবায়ন যখন আল্লাহ ঘটিয়েছেন, কবুল করেছেন, কবুল করে তার বাস্তবায়ন ঘটানোর সময় নবীকে আল্লাহ পাঠিয়ে যেই কর্মসূচিগুলির কথা বলেছেন, চারটি কর্মসূচি, এই চারটি কর্মসূচি একটি বিষয়কে কেন্দ্র করে আবর্তিত হয়েছে, আর সেই বিষয়টি হলো মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। কোরআনকে কেন্দ্র করেই আল্লাহ নবীর বৈপ্লবিক সকল কর্মসূচি নিবিষ্ট হয়েছে, কেন্দ্রীভূত হয়েছে।
মূল হলো কোরআন, কিতাবুল্লাহ। এই কিতাবুল্লাহকে কেন্দ্র করেই রাসূলুল্লাহ তিনি তার যাবতীয় কর্মসূচি পালন করেছেন, তিনি তার যাবতীয় কর্মকাণ্ড পরিচালনা করেছেন, তিনি তার বিপ্লব সাধন করেছেন। সুতরাং রাসূলুল্লাহর আনিত মহান বিপ্লবের কেন্দ্রীয় পয়েন্ট হলো, কেন্দ্রীয় বিষয় হলো কিতাবুল্লাহ। মুহতারাম হাজিরিন, আলোচনার শুরুতেই আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই এবং আমার সম্মুখে উপস্থিত লাখো জনতার এই মজমাকে আমি লক্ষ্য করে বলতে চাই, আজও যদি ঘুণে ধরা এই সমাজকে পরিবর্তন করতে হয়, একবিংশ শতাব্দীর আধুনিক শক্তিমান এই জাহেলিয়াত আর এই বর্বরতাকে যদি নির্মূল করে সত্যিকার মানবতার ফুল বাগান তৈরি করতে হয়, কিতাবুল্লাহকে কেন্দ্র করে রাসূলুল্লাহর আনিত অনুসৃত নীতি এবং আদর্শের মাধ্যমে সেটা সম্ভব। কাজে আমাদেরকে আবার যারা আমরা আল্লাহর কিতাবুল্লাহর অনুসারী, যারা আমরা রাসূলুল্লাহর উম্মত, কিতাবুল্লাহর অনুসারী, রাসূলুল্লাহর উম্মতদেরকে আবার সেই রাসূলুল্লাহর আদর্শ কিতাবুল্লাহর অনুসরণের মাধ্যমেই সমস্ত তন্ত্রমন্ত্রের কবর রচনার মধ্য দিয়ে নতুন বিশ্ব ব্যবস্থা গড়ে তুলতে হবে, নতুন বিশ্ব ব্যবস্থার জাগরণ ঘটাতে হবে। মুহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই চার কর্মসূচির মাধ্যমে পৃথিবীর আমূল পরিবর্তন ঘটিয়েছিলেন, আমি আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, নবীজির চারটি চারটি কর্মসূচিরই কেন্দ্রবিন্দু ছিল কোরআন, কিতাবুল্লাহ। কিতাবুল্লাহকে কেন্দ্র করে রাসূলুল্লাহর সারা জীবনের সমস্ত দায়িত্ব পালিত হয়েছে। প্রথম দায়িত্ব ছিল আল্লাহর পয়গম্বরের, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। এক নম্বর দায়িত্ব ছিল আল্লাহর মহান কিতাব কিতাবুল্লাহ কোরআনে কারীমকে তেলাওয়াত করে শোনানো, কোরআনের তেলাওয়াতের সুমধুর ঝংকার তুলে এই মানবতার হৃদয় গহীনের মধ্যে, মানুষের হৃদয় গহীনে বিপ্লবের বীজ অঙ্কুরিত করা, বিপ্লবের বীজ রোপণ করা, জাহেলিয়াতের বিরুদ্ধে, আলোর আলোর বিচ্ছুরণ ঘটানোর জন্য, অন্ধকারের কুহেলিকা ভেদ করে আলোর বিচ্ছুরণ ঘটানোর জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যেই কর্মসূচি আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হলেন, সেই কর্মসূচির নাম হলো তেলাওয়াতে কিতাবুল্লাহ, তথা আল্লাহর কোরআনে পাকের তেলাওয়াতের মূর্ছনার মাধ্যমে, কোরআনে পাকের তেলাওয়াতের ঝংকারের মাধ্যমে সমস্ত জাহেলিয়াত এবং অন্ধকারের ভিত শুদ্ধ প্রকম্পন তৈরি করা। প্রথম দায়িত্ব ছিল তেলাওয়াতে কিতাবুল্লাহ, আল্লাহর কোরআনের তেলাওয়াত, কোরআনের রিসাইটিং, কোরআনের রিডিং পড়া, কোরআন পড়া, কোরআনের পাঠ। এক কথায় বলতে গেলে তেলাওয়াত কিতাবিল্লাহ। আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে বিষয়টা যে কোরআনে পাকের তেলাওয়াত এটা একটা স্বয়ং সম্পন্ন কর্মসূচি। বিপ্লবের, আল্লাহর নবীর এই মহান পরিবর্তন, এই ইনকিলাব, এই বিপ্লবের মূল এবং সর্বপ্রথম বুনিয়াদী কর্মসূচি ছিল আল্লাহর কোরআনের তেলাওয়াত। কোরআনে পাকের তেলাওয়াত এটি একটি, আবারও বলছি, স্বয়ং সম্পন্ন কর্মসূচি। স্বয়ং সম্পন্ন কর্মসূচির অর্থ হলো যে কোরআনের তেলাওয়াত করাটাই একটা লক্ষ্যবস্তু। এমনকি একজন মানুষ যদি কোরআনের অর্থ নাও বুঝে, কোরআনের অর্থ যদি সে নাও বুঝে, তবুও কোরআনে পাকের তেলাওয়াত এটার এর যে গুরুত্ব, এর যে তাৎপর্য বিন্দু পরিমাণ ক্ষুণ্ণ হয় না। কোরআনের তেলাওয়াত এটাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি পূর্ণাঙ্গ কর্মসূচি ছিল। পৃথিবীতে একমাত্র কিতাব, একমাত্র গ্রন্থ যার রিসাইটিং এবং যার তেলাওয়াত এটি একটি বড় ধরনের প্রভাব তৈরি করতে পারে। পৃথিবীর অন্য কোন গ্রন্থ, অন্য কোন কিতাবের অর্থ না বুঝে পাঠ করা, অর্থ না বুঝে সেটি পড়া, এর কোনো প্রভাব নাই। সেটা যে কোনো বিষয়বস্তুর গ্রন্থ হোক, বই হোক, আপনি দর্শনের বই, সাহিত্যের বই, সায়েন্সের বই, মেডিকেলের যত বইপত্র, এগুলো পড়েন, যে কোনো একজন পাঠক যদি পড়ে আর যদি সে তার মর্ম না বুঝে, তার অর্থ না বুঝে, তাহলে সাহিত্যের বই পাঠ করে মর্ম না বুঝলে সাহিত্যের কিছুই শিখতে পারবে না। দর্শনের বই না বুঝে পড়লে কোনো লাভ নাই, সায়েন্স বিজ্ঞানের বই না বুঝে পড়লে কোনো লাভ নাই।
মেডিকেলের বই না বুঝে পড়লে কোনো উপকারিতা হবে না, এক্সেপ্ট আল কোরআনুল করিম। পৃথিবীতে একমাত্র কিতাব কোরআনে পাক, যে কোরআন না বুঝে পড়লেও সেই কোরআন মানুষের হৃদয়ের মধ্যে তার অ্যাকশন এবং তার প্রভাব তৈরি করে থাকে।